দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
আর 14ই ফেব্রুয়ারি ভারতীয় ইতিহাসে কালা দিবস। তার কারণ এই 14ই ফেব্রুয়ারি দিনে জম্মু ও কাশ্মীরে পুলওয়ামাতে 40 জন সেনা শহীদ হয়েছিলেন সন্ত্রাসবাদীদের হামলায়। সেই দিনটিকে ভারতীয় ইতিহাসে আজও স্মরণ করা হয় 14ই ফেব্রুয়ারি কালা দিবস হিসাবে। বিজেপির তরফে এই দিনটিকে বিশেষভাবে পালন করা হয়, শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করা হয়। তার ব্যতিক্রম হলো না আরামবাগেও। আরামবাগ দৌলতপুরে বিজেপির সাংগঠনিক জেলা কার্যালয়ে সেই 40 জন সেনার উদ্দেশ্যে, শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করা হলো। উপস্থিত হয়েছিলেন সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ থেকে শুরু করে কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, বর্ষিয়ান বিজেপি নেতা অসিত কুণ্ডু সহ অন্যান্যরা।
আমাদের আজকের এই কালো দিনে বীর হুতাত্মাদের সম্মানের স্বার্থে
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দেখুন, 2019 সালে 14ই ফেব্রুয়ারি যেভাবে সেনা জওয়ানদের গাড়িকে অ্যাটাক করা হয়েছিল, গাড়ি অ্যাটাক করে সেখানে 40 জন জওয়ানকে শহীদ করা হয়েছে।
অন্য গাড়ি এসে মেরেছে।
অন্য গাড়ি এসে মেরে এবং পুরোপুরি পাকিস্তানের একটা যে হাত, সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে জেনেছি। এবং তারপরে মোদিজি যেইভাবে সার্জিক্যাল স্ট্রাইক করিয়েছিল, তো ওই দিনটা আমাদের কাছে একটা অভিশপ্ত দিন যে এতগুলো সেনা জওয়ান একদিনে প্রাণ হারিয়েছেন। গাড়ির মধ্যে যাচ্ছিল তারা এবং তাদেরকে যেভাবে আক্রমণ করা হয়েছে, তো সেই দিনটা আজকে আমাদের এই আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়ে আমরা এখানে পালন করছি শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্য এবং বীর শহীদদের। এটা শুধু এখানে নয়, বিভিন্ন প্রান্তে এই কার্যক্রম হবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
খুব কষ্ট দিন আমাদের যে ভারতীয় সেনা, যাদের জন্য আমরা রাত্রে শান্তিতে ঘুমাতে পারি, সেই সেনা জওয়ানদের আজকে পুলওয়ামায় যেভাবে মানে বম ব্লাস্ট করে মারা হয়েছিল, তা আজকে আমাদের আরামবাগ সাংগঠনিক জেলা অফিসে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করলাম। এবং আজকে আমাদের আরামবাগ টাউন মণ্ডলে বিভিন্ন ওয়ার্ডে আমাদের এই পুলওয়ামা হামলার যে কার্যক্রম আমরা করব এবং শ্রদ্ধাঞ্জলি দেব। এবং আজকে আমাদের মন্দিরে প্রায় 4, 5, 6 জায়গায় আজকে আমাদের এই প্রোগ্রাম অনুষ্ঠান হবে। ঘটনাটা হয়েছিল, সেনারা উদ্দেশ্যে যাচ্ছিলেন তার নির্দিষ্ট জায়গায়, সেই জায়গায় পুলওয়ামার যে রাস্তাটার ওপর দিয়ে যাচ্ছিলেন সেই রাস্তাটার তাদের কিছু নাশকতা দুষ্কৃতী তারা আমাদের সেনাদের ওপরে বম ব্লাস্ট করে, বম ব্লাস্ট হচ্ছে যে ডাইনামাইট যে চার্জ সেটার ওপরেই তাদের ক্ষতি করে তাদের হত্যা করা হয়েছিল গাড়ি নিয়ে। এবং সেখানে প্রায় আমাদের একাধিক আমাদের সেনা ছিল, প্রায় 40 জন 42 জনের মতন সেনারা ছিলেন। তো প্রত্যেকটি সেনারাই দেশের জন্য বলিদান দিয়েছেন এবং তাদের আত্মার শান্তির জন্য আমরা আজকে শ্রদ্ধাঞ্জলি করবো এবং আমরা প্রত্যেকটি ওয়ার্ডে এই প্রোগ্রামটা আমরা করব।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।